আমার প্রিয় বাংলাদেশের সর্বস্তরের সম্মানিত জনগণ, একটা সিস্টেম, একটা বিষয় আপনারা খেয়াল করছেন কিনা জানি না, আমি খেয়াল করে দেখলাম। বিষয়টা আসলে বাঙালি জাতি হিসাবে গর্ব করার মতো, আর এমনই গর্ব করার মতো, আমি গর্ব করতে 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 আমার পেট ফুলিয়া না জানি কখন মরে যায়। আর বিশ্বের ভিতরে যে কয়টা গণতন্ত্র দেশ আছে, গণতন্ত্রের দেশে এরকম সিস্টেম বা এরকম বিষয়টা আছে কিনা আমার জানা নাই। আপনারা জানা থাকলে লাইক কমেন্টের মধ্যে জানাবেন। বিষয়টা হলো, সিস্টেমটা হলো, বাংলাদেশের ভিতরে সরকার হয়ে যায় অটো, উপদেষ্টা হয়ে যায় অটো, এই এমপি মন্ত্রী হয়ে যায় অটো, মেম্বার চেয়ারম্যান হয়ে যায় অটো, ও শিক্ষক হয়ে যায় অটো, ছাত্রী হয়ে যায় অটো, ছাত্রছাত্রী হয়ে যায় অটো, তারপরে পরীক্ষা হয়ে যায় অটো, পরীক্ষা ফাঁস হয়ে যায় অটো, মসজিদের ভিতরে মসজিদের সভাপতি ঘুষখোর সুদখোর হয়ে যায় অটো, মসজিদের ইমামের চাকরি চলে যায় অটোভাবে। তো এই সরকারি ওই বাংলাদেশের চাকরি হয় অটোভাবে, বিয়া শাদী হয়ে যায় অটোভাবে, তালাক হয়ে যায় অটোভাবে, সন্তানের বাবা মা হয়ে যায় অটোভাবে, তারপরে বিয়ের আগে মেয়ে লোকে গর্ভবতী হয়ে যায় অটোভাবে, খুন হয়ে যায় অটোভাবে, গুম হয়ে যায় অটোভাবে। তো সব কিছু এইভাবে যে দেশে অটোভাবে হয়ে যায়, তারপরে ওই কেউরে ঋণ দিলে, কেউরে টাকা ধার দিলে, টাকা হাওলাত দিলে, তার পিছনে অটোমেটিক ঘুরঘুর করতে হয় টাকা ফিরিয়ে আনার জন্য। তো যেই দেশে সব কিছু এতভাবে অটোমেটিক হয়ে যায়, সেই দেশের জনগণ শান্তি আশা করে কেমনে? তো আমি ক্ষুদ্র মানুষ বিন্দু কবি তৈয়ব চিশতী বাংলাদেশের সর্বস্তরের জনগণের কাছে আবেদন, নিবেদন, রিকোয়েস্ট করছি, এই অটো সিস্টেম, অটো বিষয় আপনারা বন্ধ করেন। বন্ধ করে মানবতা জাগ্রত করুন, মনুষ্যত্ব জাগ্রত করুন, সততা জাগ্রত করুন, বিবেকবান হন, দেখবেন ইনশাল্লাহ বাংলাদেশের শান্তি ফিরে আসবে। জয় হোক মানবতার, জয় হোক।